এই প্রিয়াঙ্কা, জানিস তো আর কিছুক্ষণ কিছুক্ষণ পরে আখির বিয়ে হয়ে যাবে। ওই ছুরির কপালে অনেক কষ্টই আছে।
হ্যাঁ রে, ছড়ির কপালে খুব কষ্ট আছে। আর বাবাটা না খুব শয়তান।
হ্যাঁ ঠিকই বলেছিস, ওই বাবাটা যত নষ্টের গোড়া।
আমরা একটা কাজ করি, পুলিশকে খবর দিই। এ বাবা, পুলিশ! পুলিশকে ফোন করবো তো ভয় কি?
আমাকে বাঁচা, আমি এই বিয়েটা করবো না।
আখি, আমরা কি করবো বল? তোর কপালে এটাই আছে, তুই এটাই মেনে নে।
শেষবারের মতো তোরা একটুখানি চেষ্টা কর।
কাঁদিস না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এটাকে পরে কাজে লাগাবো।
কি বুদ্ধি বের করেছিস বল না, আমাকে শেষবারের মতো একবার বাঁচা।
দাঁড়া, আমি দেখছি পরে।
কতক্ষণ হয় আজ দেখছি, এদিকে যে জামাই চলে আসবে। কই রে, কতক্ষণ হয়? সাদা হয়নি বলো, এদিকে তো বউ চলে আসছে, তাড়াতাড়ি খোল রে, দরজা খোল।
আমি বিয়ে করব না।
এই তুই বিয়ে তোর বাপ শুধু বিয়ে করে তুই বিয়ে করবি নি? এই দরজা খোলা রে, খুল খুল দরজা। বিয়ে করবি নি? হ্যাঁ তুই বিয়ে করবি নি? তোর সাত গোষ্ঠী বিয়ে করতে দিশি পাবে না। তুই বিয়ে করবি নি? চ চ চ চ চ, তুই বিয়ে করবি নি?
আমি বিয়ে করবো না।
চ বিয়ে করবি নি?
তুমি আমার মেয়ের বিয়ে দিও না, আমার নাবালক মেয়ের বিয়ে দিও না, তোমার পা ধরছি।
তোর জন্য মেয়েটা এত খারাপ হয়েছে, তোর আশকারা এত আশকারা, আরে মেয়েটা এত খারাপ পথে গেছে, তোর জন্যই তোর জন্য মেয়েটা শেষ হয়ে গেল, তোর আশকারাই আশকারা।
আমার মেয়ের জীবনটা নষ্ট করে ফেললো।
তুই চোখে রাখতে পারবি মেয়েটাকে, আর মেয়ের মা হয়েছো, মেয়েটা কোন পথে যাচ্ছে না যাচ্ছে মেয়েটাকে দেখতে পারো না চোখে? হ্যাঁ, আগে থেকে মেয়েটা যদি ভালো করে রাখতে তাহলে ঠিক ঠিক অব্দি রাখ। শুনবো না, বিয়ে দিঘা ছাড়বো, কে থাকে দেখ ঠেকাবে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby, and twist myself and
আসো জামাই, কোলে আসো।
মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়?
চল তাড়াতাড়ি চল, চল চল তাড়াতাড়ি, চল চল। তাড়াতাড়ি পুলিশকে ফোন কর, তাড়াতাড়ি কর।
আমি তো নাম্বার জানি না।
সবাই তো একসাথে লাগাই, একসাথে লাগা না।
মরিং করছে তো ভয় লাগছে। হ্যাঁ ভয় নাই, আমার ভয় লাগছে, তুই কথা বল।
হ্যালো, ডোমকল থানা থেকে এসআই মানব চক্রবর্তী বলছি, বলুন।
স্যার, এখানে একটা দুর্ঘটনা ঘটতে চলছে।
কিসের দুর্ঘটনা?
এখানে একটা বাচ্চা মেয়ে তেরো বছর বয়স, বিয়ে দিয়ে দিচ্ছে জোর করে। ও বিয়ে করবে না, ওর বাপ মা জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি বলুন তো?
আমার নাম পূজা সরকার,
পূজা সরকার। আপনার বাবার নাম কি?
দিলীপ সরকার,
দিলীপ সরকার। আচ্ছা, যে মেয়েটার বিয়ে দিচ্ছে সেই মেয়েটার নাম কি?
আখি সরকার,
আখি সরকার। আচ্ছা, ওর বাবার নাম কি?
প্রদীপ সরকার,
গ্রামের নাম কি?
পিঁপড়াপুরি,
Piprapuri. Post office?
Aminabad.
Aminabad.
Sir আপনি একটু তাড়াতাড়ি আসুন।
আচ্ছা, এই এই গাড়ি বের কর তো, এই গাড়ি বের কর। ঠিক আছে, আপনারা ওয়েট করুন, আমরা আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
এই দেখি, এই দেখি, সর সর, এই সর সর, এই দেখি দেখি একটু, এই সাড়ে তো দেখি, এই দেখি সাড়ে তো, একটু সাড়ে তো। এই এখানে দিলীপ সরকার কে আছে? আখি সরকার কে আছে?
আমি স্যার।
এই এখানে দিলীপ সরকার কে আছে রে? এই ডাক তো, দিলীপ সরকার ডাক।
আমি স্যার। হ্যাঁ স্যার, আমি দিলীপ সরকার। হ্যাঁ স্যার বলুন।
আচ্ছা, মেয়ের বয়স কত?
তেরো বছর।
তেরো বছর।
হ্যাঁ।
তেরো বছর বয়সে বিয়ে দিচ্ছিস কেন? আরে বিয়ে কে বলেছে তোকে দিতে? আচ্ছা, তোর এই বিয়ে থেকে অনুমতি আছে?
না স্যার, আপনি আমাকে বাঁচান।
কোনো ভয় নেই, ভয় নেই, আমি চলে এসেছি, আর কোনো ভয় নেই, আমি বাঁচাবো যা করে হোক। এখানে মেয়ের মা আছে?
আমি স্যার। স্যার আমার কোনো মত নাই বিয়েতে, আমার স্বামী জোর করে বিয়ে দিচ্ছে।
সবই তো বুঝলাম, ব্যাপারটা সবই বুঝতে পারলাম। তুই জোর করে বিয়ে দিচ্ছিস? হ্যাঁ, জোর করে বিয়ে দে।
আপনি আইন নিয়ে ব্যস্ত, আপনি শুধু আইনের রক্ষক। হ্যাঁ, আপনি আইন নিয়ে ব্যস্ত। আমার যা দিমাগ গরম হয়ে যাচ্ছে, আমার মেয়েকে কত লোকে খারাপ খারাপ কথা বলে, বলে কার মোটর চেপে চলে গেল, কোন পার্কে চলে গেল, কোন বাঁশ বাগানে চলে গেল, আমি আর কত সহ্য করবো? মেয়ের বাবা বলি আমার মান সম্মান নাই, আমি কত সহ্য করবো? এই মোবাইল পাইছে রাত একটা দুটো অব্দি এই হটস্পট না হটস্পট বলছে না হোয়াটসঅ্যাপ, ওয়ালি ব্যস্ত, কেন শুনবো লোকের কথা? কে বলছে আমার এই ছেলের সাথে ওই ওইখানে গেল, ওই এদিক গেল, ওই ভু গেল, ওখানে শুনবো। এই তারপরে ফেসবুক না কি বলছে, ওইতে সবসময় ব্যস্ত, ওখানে শুনবো আমি লোকের কথা। আপনি আইন ব্যস্ত, এই মেয়ে যেন মাথা ধরে গেল, লোকের কথা শুনতে শুনতে আমার পাশের কানা হয়ে গেল।
আইন শিখাচ্ছে, আইন শিখাচ্ছিস আমাকে?
আপনি আইন ব্যস্ত।
হ্যাঁ, মাথায় মার।
মারু কে শালিকেও।
पूरे के मार दूंगा क्या?
मार दे सब, मार दे।
আমি এই যাত্রায় বিশাল বাধা বেঁচে গেছি। আমি আর কম বয়সী মেয়েকে বিয়ে করব না। বিয়ে করতে হলে সাবালিকা মেয়েকে বিয়ে করব।